শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। খুব দ্রুত নির্বাচনের ব্যবস্থা হবে আশা ফখরুলের। জানাবো ক্ষমতাসীন কোনো দলই দুর্নীতিমুক্ত দেশ উপহার দিতে পারেনি বললেন ফয়জুল করিম। অন্তর্বর্তী সরকার জনগণের ইচ্ছা অনুযায়ী খুব দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা সবসময় আশাবাদী। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সহযোগিতা করছি। আশা করি খুব দ্রুত জনগণের ইচ্ছা অনুযায়ী একটি নির্বাচনের ব্যবস্থা হবে। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবেন। শনিবার সকালে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আজকের শহীদ বুদ্ধিজীবী দিবস। এই দিনে উনিশশো একাত্তর সালে বিজয়ের পূর্ব মুহূর্তে পাক হানাদার বাহিনীর বাংলাদেশের প্রথিত যশা সাংবাদিক, বুদ্ধিজীবী, অধ্যাপক, বৈজ্ঞানিক এবং সুশীল সমাজের বিশিষ্ট ব্যক্তিদের তুলে নিয়ে গিয়ে হত্যা করে। উনিশশো একাত্তর সালে আমরা জাতির বর্ণ ব্যক্তিদের হারিয়েছি। আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, দলের চেয়ারপারসন খালেদা জিয়ার পক্ষ থেকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আজ আমরা সবাই মিলে শ্রদ্ধা নিবেদন করেছি। শহীদ বুদ্ধিজীবীদের মাগফেরাত কামনা করছি। বিএনপি মহাসচিব বলেন, আজকের এই দিনে আমরা শপথ গ্রহণ করেছি। বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে যে কারণে যুদ্ধ করেছিল একটা স্বাধীন, গণতান্ত্রিক ও সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের জন্য, এটি হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধ ঘোষণার মধ্য দিয়ে। তিনি বলেন, ছত্রিশ জুলাই বা পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করে নতুন সুযোগ সৃষ্টি করেছে। এই সুযোগে সম্পূর্ণ সদ্ব্যবহার করে আমরা বাংলাদেশকে একটি সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্র, আধুনিক রাষ্ট্র, একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্র হত্যা ও গণহত্যা করেছে বলেই আওয়ামী লীগ আজ জনবিচ্ছিন্ন, সে কারণে তারা আজ উপস্থিত হতে পারে নাই। এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই বলেছেন, গত তেপ্পান্ন বছর যারা দেশকে শাসন করেছে তাদের কেউই জনগণকে চোর ও দুর্নীতিমুক্ত দেশ উপহার দিতে পারেনি। বিএনপি শাসনামলে বাংলাদেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আবার আওয়ামী লীগের শাসনামলে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এরা সবাই মুদ্রার এপিট ওপিট। পাঁচ আগস্টের আগে যে চাঁদাবাজি ও দুর্নীতি ছিল, পাঁচ আগস্টের পর সেই দুর্নীতি ও চাঁদাবাজি বন্ধ হয়নি, ঘুষ ও দুর্নীতির পরিবর্তন হয়নি, শুধু লোকের পরিবর্তন হয়েছে।
শুক্রবার ভোলার লালমোহন উপজেলার ফরাজি বাজার এলাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কালমা ইউনিয়ন শাখার আয়োজনে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে অনুষ্ঠিত গণসমাবেশে তিনি এসব কথা বলেন। আল্লাহর জমিনে আল্লাহর আইন, কোরআন ও হাদিসের আইন বাস্তবায়ন সহ দেশ থেকে চাঁদাবাজ ও ধর্ষকদের তাড়ানোর জন্য ইসলামকে ক্ষমতায় বসানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, বাংলাদেশের জনগণ বারবার চাঁদাবাজের ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছে, আবার তাদেরকেই আন্দোলন করে সরিয়েছে। আর কত দুর্নীতিবাজদের ক্ষমতায় বসাবেন, আর কতবার সরানোর জন্য আন্দোলন করবেন? মুফতি ফয়জুল করিম বলেন, ইসলামের বাইরে মুসলমানদের যাওয়ার কোনো সুযোগ নাই। যদি কেউ ধর্ষণ মদের পক্ষে থাকে তার ঈমান থাকবে না। তাই মুসলমানদের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি জাসদ বাসদ করার সুযোগ নেই। কিন্তু যারা হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ইসলামী দল করবে শান্তির জন্য। তবে মনে রাখতে হবে, ইসলামের নামে ধোঁকাবাজি চলবে না। ইসলামের নামে যারা পোশাকের স্বাধীনতা, নামাজকে ধ্বংস এবং ইসলাম অনুযায়ী চলতে না চায়, এরকম ধোঁকাবাজ ইসলাম দিয়ে চলবে না। তিনি বলেন, যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষে থাকে তাহলে আগামীর বাংলাদেশ এমন এক সূর্য উদিত হবে যেখানে বৈষম্য, জুলুম, অত্যাচার ও অবিচার থাকবে না।